বাংলাদেশে ধরেন পারিবারিক রাজনীতি পাকিস্তান জমানাতে মোটামুটি ছিল, কিন্তু স্বাধীনতা পরবর্তীতে বঙ্গবন্ধু পরিবার, শেখ আর জিয়া পরিবার। এখন আমি নিজে কল্পনা করি যে শেখ হাসিনার জায়গাতে যদি চিন্তা করেন যে তার পুরো পরিবারকে মেরে ফেলা হয়েছে, তো এত হত্যাকাণ্ড, এত রক্তপাত, এত বিয়োগাত্মক ঘটনার পরে শেখ হাসিনা এবং শেখ রেহানা কি করে দাঁড়িয়ে আছেন? দুই নম্বরে আবার সেই শেখ হাসিনা ক্ষমতায় যখন আসলেন, আসার পরে অতীতের সেই যাকে বলা হয় তার যে বেদনা, সেই বেদনা এবং বঙ্গবন্ধুর কারণে বৃহত্তর ফরিদপুরবাসী, বরিশালবাসী, বাগেরহাটবাসী যে ৭৫ পরবর্তী সময়ে একেবারে ৯৬ সন পর্যন্ত যে জুলুম অত্যাচার সহ্য করেছে ওই এলাকার ভোটাররা, তারা তো কেউ আওয়ামী লীগ ছেড়ে যাচ্ছে না, যায়নি কখনো, বরং আরও বেড়ে গেছে ওই এলাকাতে। এটা আমি কেন এই জিনিসগুলো আলোচনা করব। আবার ধরুন এই ১৫ বছর শেখ হাসিনা যে লিগ্যাসি করেছে, ঐতিহ্য তৈরি করেছে, ভালো কাজ করেছে, মন্দ কাজ করেছে, তাকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে। এবং এখন মানে তিনি যদি বাংলাদেশে থাকতেন এবং শেখ পরিবার থাকতেন, তাহলে ৭৫-এর ১৫ই আগস্টের চেয়েও বড় হত্যাকাণ্ড করতো। তখন তো মিলিটারি মেরেছে, গুলাগুলি করে তাকে এক রাতের মধ্যে শেষ করেছে। আর এখন দেখা গেল যে আগস্ট মাস ২০২৪-এ যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময়টাতে যদি কোনো শেখদেরকে পাওয়া যেত, প্রত্যেকটা শেখকে যে নির্মম মৃত্যুর যাকে বলা হয় স্বাদ আস্বাদন করতে হতো, সারা বিশ্ব প্রকম্পিত হয়ে যেত। সেখান থেকে তারা নিরাপদে পালাতে পেরেছে, দেশ থেকে গেছে, কিন্তু ওখানে গিয়ে তারা আর রাজনীতি করবে না, রাজনীতি ফিরে আসবে না, এটার কোনো কিন্তু লক্ষণ নেই। তারা আবার ফিরে আসবে। ফিরে আসার জন্য তারা মানে কোমরে গামছা বেঁধে প্রাণান্ত চেষ্টা করছে। আর তাদের যারা লোকজন, গোপালগঞ্জের লোকজন, টুঙ্গিপাড়ার লোকজন এবং আওয়ামী লীগ অধ্যুষিত যে সমস্ত এলাকার লোকজন রয়েছে, যেখানে ব্রুট মেজরিটি আওয়ামী লীগ ছাড়া, যেমন কিশোরগঞ্জ, পটুয়াখালী, বরিশাল, বাকেরগঞ্জ, খুলনা, তারপরে শেষে আপনার সেই নরসিংদী, এরকম অসংখ্য লোক রয়েছে যে এলাকা রয়েছে যেখানে আওয়ামী লীগ ছাড়া আসলে লোকজন বোঝে না। তো এই লোকগুলো নির্যাতন ভোগ করছে। হয়তো যদি আরও ২০ বছর লাগে আওয়ামী লীগে ফিরে আসতে, তারা সেই ২০ বছর দাঁতে দাঁত লাগিয়ে কামড় দিয়ে থাকবে, কিন্তু আওয়ামী লীগ ছাড়বে না। এবং সেই শেখ পরিবার, গোপালগঞ্জ, এর বাইরে তারা যাবে না। কেন এরকম হয়?